কি একটা অবস্থা দেখেন। এই যে মুরগির বাচ্চা বুকের উপর থেকে খাবার খাইতেছে সারিয়ার। একদিনেই সারিয়ার ভক্ত হয়ে গেছে না? এখন বাজে রাত 9টা। আমার মেয়ে স্কুল থেকে আসছে দুপুরবেলা, পরীক্ষা দিয়ে আসার পর থেকে আইসা দেখে আমার মা মুরগি রাখছে, ওই যে মুরগি এই বাচ্চাগুলা রাখছে, লোক আসছিল পরে ওনার কাছ থেকে নাকি রাখছে। আইসা দেখার পর থেকে এই বাচ্চা নিয়ে পড়ছে, মানে এই যে বাচ্চা ধরে রাখছে এখনো অবধি এইটা ওর কাছে।
হ্যাঁ,
এতক্ষণ কম্বলের নিচে রেখে দিছে, ওর বসে বসে পড়ছে খাটের মধ্যে বসে, ওইটার নিচে রেখে দিছে, এটারে কোথাও রাখে না, তার কাছে নাকি থাকবে, ওর নাকি শীত লাগবে এই জন্য কম্বলের নিচে রাখবে। কি একটা অবস্থা।
আরো আছে, তাদেরকে রাখি না, ওটা পচা, এই জন্য এটা ঠুকুর দেয়, এই জন্য এটাকে ছোট
ওইটা ঠোকর দেয়, এত ছোট বাচ্চা ঠোকর দিতে পারে তোমারে?
ঠুকুর দেয়, আস্তে আস্তে দেয় তাও।
হ্যাঁ, সারিয়া বলতেছে কালকে নাকি সারিয়া দুইটা বেস্ট ফ্রেন্ড বানাইছিল, এখন ওদেরকে কাউরে লাগবে না, বিড়াল লাগবে না ওর, এখন মুরগি হইলেই হবে না, মুরগির বাচ্চা। তোমার এখন এটা বেস্ট ফ্রেন্ড?
ইয়াস, তুমি আমার বেস্ট ফ্রেন্ড, তাই না বলো?
হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড পাইয়া গেছে, আগেরগুলো সব বাদ, এখন মুরগি হচ্ছে সারিয়ার বেস্ট ফ্রেন্ড। মুরগির সাথে জানি আবার কোন সময় লাগিয়ে দেওয়া আল্লাহ জানে, পরে সেও বাদ হয়ে যাবে। যাই হোক, এই হচ্ছে আমার চাঁদের বুড়ির অবস্থা। এখন ওর খিদা লাগছে, অনেকক্ষণ ধরে ঠোকরাইতেছে, মাথাটা তার মধ্যে উঠে উঠে ঠোকরাইতেছে, পরে বোঝা গেল ওর খিদা লাগছে, এই জন্য যাইয়া চাল নিয়ে আসছে ওরা এখানে রাইখা, চাল নিয়ে এসে আবার বুকের উপরে দিছে, এখন সে এখান থেকে ঠুকরা ঠুকরা খাবার খাইতেছে। কি কিউট না
Yeah. তুই বান্ধবী একটু হেদিকে যাও, উপরে উঠ।
তোমার বান্ধবী?
পড়বি তো তুই। একটু খাবি, একটু খাবি, রাখা।
আল্লাহ।